কি আজকে নাকি মাত্র 50,000 টাকায় বেডরুম সেট দিবেন?
ইয়েস ভাই, 50,000 টাকায় বেডরুম সেট দিব আজকে।
হ্যাঁ,
64 জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। ভালো মানের একটি ম্যাট্রেস থাকবে ভাই, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ
তার সাথে কিন্তু একটি 6 feet by 7 feet full box khat থাকবে, ঠিক আছে।
হ্যাঁ,
ঘাড়িটা 3 ইঞ্চি মোটা থাকবে।
আচ্ছা,
আর এই জমিনটা দেখেন ভাই, আগের চেয়ে আরো বেটার করা হয়েছে। তিন পাল্লা থাকবে, নিচে দুই পাশে দুইটি পাল্লা, আর নিচে একটি ডয়ার।
হুম হুম হুম,
আর আমাদের পিছনে কিন্তু এটা কিন্তু ঠিক আছে, আমাদের প্রতিটা প্রোডাক্ট কিন্তু আপনার গর্জন।
গর্জন,
ড্রেসিং টেবিলটা এখানে কিন্তু চুরি হ্যাঙ্গার আছে ভাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম।
সেলফ আছে অনেকগুলো, ঠিক আছে। পর্যাপ্ত পরিমাণ জায়গাও আছে আপনার। কোন প্রকার গ্যারান্টি থাকবে 30 বছর।
শীতের গরম গরম অফার নিয়ে ভিউয়ার্স হাজির হয়েছি আমরা আইপি ফার্নিচার গ্যালারিতে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি রাজকীয় বেডরুম সেট। ও আজকে কিন্তু এই বেডরুম সেটটি আমরা দিব আপনাদেরকে একদম ধামাকা প্রাইসে, সাথে থাকবে অসংখ্য সুন্দর সুন্দর অফার, মানে আকর্ষণীয় অফার। আর আরো একটা অফার আছে, সেটা ভাইয়ের মুখে শুনবো। তো চলুন আমরা শরীফ ভাইয়ের সাথে কথা বলে নিই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
ভাই ভালো কেমনে না থাকি, আজকে নাকি মাত্র 50,000 টাকায় বেডরুম সেট দিবেন?
ইয়েস ভাই, 50,000 টাকায় বেডরুম সেট দিব আজকে, পুরা 6 পিসের বেডরুম সেট ভাই।
হ্যাঁ আসলেই তো ভাই 6 পিস তো আবার।
জি ভাই,
আচ্ছা, 6 পিসের বেডরুম সেট মাত্র 50,000 টাকায়।
50,000 টাকায় দিব।
তো ভিউয়ার্স আমরা হচ্ছে দেখবো কি কি বেডরুম সেট আছে ভাইয়াদের কাছে। তার আগে ভাই একটু অ্যাড্রেসটা বলেন।
জি, আমাদের অ্যাড্রেস হচ্ছে যাত্রাবাড়ি শনিরআখরা জাপানি বাজার 3 নম্বর রোড, IP furniture gallery.
আচ্ছা, তো মানে সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হচ্ছে এই বেডরুম সেটগুলো পাঠিয়ে থাকে। অনলাইনে কিন্তু ভাইয়াদের প্রচুর সেল হয়। তো এগুলোও কিন্তু ডেলিভারি চলে যাচ্ছে। তার আগে আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো ভাই প্রথম যে বেডরুম সেটটা দেখতেছি, এটার সাথে কি কি আছে একটু দেখান।
জি, এটার সাথে থাকছে যে 6 ফিট বাই 7 ফিট একটি ফুল বক্স khat থাকবে, একটি 2 ডয়ারের সাইড বক্স থাকবে, একটি এক পাল্লা 4 ডয়ার থাকবে, একটি ওয়ার্ড্রপ, হ্যাঁ, একটি লং ড্রেসিং টেবিল থাকবে আপু মনিদের জন্য, একটি 3 পাল্লা আলমারি থাকবে, একটি 3 পাল্লা ক্যাবিনেট থাকবে।
হুম, আচ্ছা, ও বড় একটা ওয়ার্ডরোব, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই বেডরুম সেটটা দেখলে সবার প্রথমে যে কথাটা মাথায় আসবে, ভাই ডিজাইন করে একদম পুরো ভাসায় ফেলছেন, মানে কোনো কমতি রাখেন নাই ভাই।
ভাই এটা সম্পর্কে আসলে বলার কিছুই নেই ভাই, এর আগেও আপনারা দেখেছেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আসলেই মানে অসাধারণ।
আরো একটা ভাইরাল একটা সেট এটা আর কি, ঠিক আছে, খুবই চমৎকার একটি সেট ভাই।
আচ্ছা, এই চমৎকার সেটটা ভিউয়ার্স এত সুন্দর সুন্দর অফারে দেওয়া হবে আপনাদেরকে। আমি আগে ডিটেইলসটা দেখাই, তারপর অফারগুলো বলতেছি ভাই। হ্যাঁ, আচ্ছা একটু বলেন ভাই এটা।
জি ভাই, এটা হচ্ছে আপনার 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স khat থাকবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
ঘাড়িটা 3 ইঞ্চি মোটা থাকবে।
আচ্ছা,
আর এই জমিনটা দেখেন ভাই, আগের চেয়ে আরো বেটার করা হয়েছে এটা, ঠিক আছে, খুব নিখুঁত করা, তুর্কি ভেলভেট দিয়ে কাজটা করা, ঠিক আছে।
ওকে, বাহ, হুম হুম, হ্যাঁ, আচ্ছা, হেডসেট লেগসেট সেম,
হেড সাইড আর leg side same to same থাকবে আর কি, ঠিক আছে।
আচ্ছা, একদম ফুল বক্স khat।
তারপর হ্যাঁ, ফুল বক্স থাকবে আর কি।
হ্যাঁ, আচ্ছা, তারপর?
আর তারপর হচ্ছে আপনার 2 ডোয়ারে একটি সাইড বক্স থাকবে, একটি লক সিস্টেম থাকবে, একটি আনলক সিস্টেম থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা,
তারপর থাকছে হচ্ছে একটি ওয়ার্ডরোব, ঠিক আছে, 4 ডোয়ার এক পাল্লা, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা,
উপরটা থাকবে লক সিস্টেম আপনার, ঠিক আছে।
হুম,
আর নিচের তিনটা থাকবে আনলক সিস্টেম আর কি।
ওকে,
আর এই পাশেরটা হচ্ছে আপনার পাল্লা সিস্টেম থাকবে, এখানে কিন্তু ম্যাগনেট দেওয়া আছে, আর এখানে একটি কোট হ্যাঙ্গার আছে, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা, ওকে, বাহ, হুম হুম, দেখেন তারপরে ভিউয়ার্স আমরা যদি যাই ভাই এদিক থেকে না খাই দেখাই, এদিক থেকে, হ্যাঁ হ্যাঁ তারপর হ্যাঁ
এদিক থেকে দেখাবো, আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে ক্যাবিনেটটা যেটা, ঠিক আছে, আপনার 3 পাল্লা থাকবে, নিচে দুই পাশে দুইটি পাল্লা, আর নিচে একটি ডয়ার, উপরে একটি লক সিস্টেম ডয়ার থাকবে, ঠিক আছে।
হুম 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 আচ্ছা হ্যাঁ
আর এই ডয়ারটা এই যে আমি একটু খুলে দেখাই দিই।
দেখেন
আর আমাদের পিছনে কিন্তু এটা কিন্তু, ঠিক আছে, আমাদের প্রতিটা প্রোডাক্ট কিন্তু আপনার গর্জন দিয়ে করা, হ্যাঁ, কোনো ফাঙ্গাসের কোনো চান্স নাই ভাই, ঠিক আছে।
গর্জন, ও তার মানে ফাঙ্গাস পড়বে না ভাই। আচ্ছা আচ্ছা হুম হুম
আর এটার ভিতরে আপনি 3 থেকে 4টি আপনি ডিনার সেট অনায়াসে রাখতে পারবেন, ঠিক আছে।
রাখতে পারবেন। আচ্ছা তারপর
তারপর থাকছে হচ্ছে একটি 3 পাল্লা আলমারি, চমৎকার একটি আলমারি, এই দেখেন ভাই, ঠিক আছে।
খুবই সুন্দর একটা আলমারি। আচ্ছা হ্যাঁ
4টি সেলফ থাকবে।
হুম
আর এ পাশেরটা হচ্ছে আপনার, ঠিক আছে, একটি কোট হ্যাঙ্গার থাকবে, আর একটি সিকিউরিটি ড্রয়ার থাকবে, আর একটি শাড়ি হ্যাঙ্গার থাকবে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা ওকে
তারপর থাকছে এই পাশেরটাও দেখাই দেই আমি, ঠিক আছে।
হুম হুম
এই পাশেও কিন্তু আপনার সেম দুই পাশে সেলফ সিস্টেম করা থাকবে আর কি।
আচ্ছা ওকে দেখেন কত সুন্দর ভিউয়ার্স ফিনিশিং। ওকে
আর এই পাশে এই যে একটা লং ড্রেসিং টেবিল, ঠিক আছে, লং ড্রেসিং টেবিলটা এখানে কিন্তু চুরি হ্যাঙ্গার আছে ভাই, ঠিক আছে, সেলফ আছে অনেকগুলো, ঠিক আছে, পর্যাপ্ত পরিমাণ জায়গাও আছে আপনার, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা সাইডেও দেখি জায়গা আছে ভাই, দেখতেছি।
হ্যাঁ, সাইডেও দেখেন এই যে এ পাশেও কিন্তু,
ও হ্যাঁ
তারপরে এই যে একটি ড্রয়ার আছে, আর নিচে একটি পাল্লা থাকবে, ঠিক আছে।
এইখানে আবার একটা ডয়ার, আচ্ছা আবার একটা পাল্লা। আরে ভাই দেখেন আরো একটা ডয়ার, মানে এত অপশন ভাই।
আর এই পাশে একটি ড্রয়ার থাকবে আর কিন্তু, হ্যাঁ, আপু মনিদের জন্য, ঠিক আছে, কত কসমেটিক লাগবে সব রাখতে পারবে
আচ্ছা হ্যাঁ ওকে, মানে ভিউয়ার্স আরেকটা জিনিস দেখা ভাই, এত সুন্দর চকচক করতেছে পুরো, মানে কি বলবো এত সুন্দর ফিনিশিং, অনেক বেটার।
ভাই। আগের চেয়ে আরো অনেক বেটার করা হয়েছে ভাই, ঠিক আছে, খুব চমৎকার করে ভাই করা।
আসলে যেহেতু ভিউয়ার্স এটা ভাইরাল একটা হচ্ছে ভাইয়াদের হচ্ছে bedroom package, এই কারণে কিন্তু ভাইয়ারা এটা প্রচুর পরিমাণ সেল করতেছে এবং এটার প্রতি ভাইয়ারা এফোর্টও ভালো দিচ্ছে। তো ভাইয়া এটার সাথে কি কি গিফট আইটেম আছে আপনাদের কাছে আজকে?
জি ভাই, গিফট আইটেম থাকছে হচ্ছে ভাই, ম্যাট্রেস থাকবে, চাদর থাকবে, বালিশ থাকবে, বালিশের কভার থাকবে, সম্পূর্ণ ভালো মানের একটি ম্যাট্রেস থাকবে ভাই, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ
তার সাথে কিন্তু একটি 5 সিটের সোফা সেটও থাকবে।
এই যে 5 সিটের সোফা সেটটি, আচ্ছা
হ্যাঁ, দুইটা কালার থাকবে, যে কোনো দুইটার ভিতরে একটা নিতে পারবে কালার।
আচ্ছা এই যে একটা কালার আছে ভিউয়ার্স, আপনারা কিন্তু যেটা মন চায় নিতে পারবেন।
জি হ্যাঁ,
তো আমি বলে দেই, আর ভাই ডেলিভারি চার্জটা কি ফ্রি আছে আজকে?
জি ভাই, ডেলিভারি 64 জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে, তো ভিউয়ার্স মাত্র মানে কত টাকা হলে পাবেন আমি একটু পরে জানাচ্ছি, তার আগে বলি যে হচ্ছে আপনারা কিন্তু এটার সাথে পাচ্ছেন ম্যাট্রেস, চাদর, বালিশ free, delivery charge free, 5 seater sofa set free.
জি জি
এত কিছু ফ্রি দিয়ে ভাই কত টাকা রাখবেন? কয় লাখ টাকা? হ্যাঁ
ভাই, কোনো লাখ টাকা না ভাই, ঠিক আছে, মাত্র 85,000 টাকা ভাই।
কি বলেন ভাই আসলে?
জি ভাই, আসলেই ভাই
আচ্ছা তো মাত্র 85,000 টাকায় ভাই এত কিছু পাচ্ছে ভাই, গ্যারান্টি আছে নাকি?
85,000 টাকায়। গ্যারান্টি অবশ্যই আছে ভাই, ঘুণ পোকার গ্যারান্টি থাকবে 30 বছর, আর কালারের জন্য 15 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স মাত্র 85,000 টাকা তো দেখলেন, এবং এর থেকেও কমে যারা নিতে যাচ্ছেন প্রায় অর্ধেক 50,000 টাকা।
হ্যাঁ জি ভাই, এটাও আছে ভাই, এই যে এই পাশে ভাই দেখেন,
ওইটা কই ভাই, ওটা একটু দেখাই দেন। এই যে এদিকে যাই আমরা, এই যে দেখেন। আচ্ছা এই যে দেখেন ভাই, এটা কি পুরোটাই ভাই?
এই যে ভাই 6 পিসের বেডরুম সেট ভাই, পুরাটাই 6 পিস থাকবে।
হ্যাঁ আসলে
হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট একটি সেমি বক্স khat থাকবে, ঠিক আছে, একটি সাইড বক্স থাকবে 2 ডয়ারের, একটি ওয়াল ক্যাবিনেট থাকবে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ ওকে
তারপর থাকছে একটি আপনাদের জন্য লং ড্রেসিং টেবিল, ঠিক আছে, দুই পাশে দুইটি ড্রয়ার আছে, উপরে একটি নিচে একটি, ঠিক আছে, একটি ওয়ার্ডরোব থাকবে, দুই পাল্লা একটি আলমারি থাকবে।
আচ্ছা, হ্যাঁ, বাপ রে বাপ। হুম, আচ্ছা, তো সবই তো দিছেন ভাই, সবকিছু দিছেন, তার উপর মাত্র 50,000 টাকা।
জি ভাই, 6 পিসের বেডরুম সেট ভাই, সব 50,000 টাকায়।
ভাই এটার সাথে একটা কিছু ফ্রি দেওয়া যায় না? হ্যাঁ,
আচ্ছা যান ভাই, আপনার এর থেকে ঠিক আছে আমি একটা ম্যাট্রেস দিয়ে দিলাম ভালো মানের, এটাও একটা ম্যাট্রেস দিয়ে দিলাম ভাই, রাবার ম্যাট্রেস দিয়ে দিলাম।
আচ্ছা, এই যে এরকম একটা ম্যাট্রেস কিন্তু, আচ্ছা ম্যাট্রেস দিয়ে দিলেন।
হ্যাঁ,
আচ্ছা, তার মানে ভিউয়ার্স ম্যাট্রেস ফ্রি সহ কিন্তু এই পুরো বেডরুম প্যাকেজটি পাচ্ছেন মাত্র 50,000 টাকায়। এটার সাথে কিন্তু আর কোনো অফার নাই, মানে ডেলিভারি চার্জ টার্জ কিছু নেই।
না না ডেলিভারি চার্জ নাই, এটা হচ্ছে যার যার তার তার ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কারণ ভিউয়ার্স এটা এত কমে দিছে যে এর থেকে আর কমে দেওয়া সম্ভব না। তো ভিউয়ার্স আমরা কিন্তু ভাইয়াদের এখানে দুইটা bedroom package দেখলাম, এগুলো ছাড়া কিন্তু ভাইয়াদের এইরকম সুন্দর সুন্দর আরো bedroom package আছে, সেগুলো কিন্তু আপনারা ভাইয়াদের সাথে যোগাযোগ করে দাম শুনে নিতে পারবেন।
জি,
তো ভাইয়া অর্ডার কিভাবে কনফার্ম করবে?
অর্ডার কনফার্ম করবে হচ্ছে আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ঠিক আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ঠিক আছে আমাদের সাথে কনফার্ম করতে পারবে, ঠিক আছে।
হুম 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 হুম, আচ্ছা,
কেউ যদি এসে যদি নিতে চায়, ঠিক আছে, তাও পারবে, বা প্রবাসী ভাইয়েরা যারা, ঠিক আছে, আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে যোগাযোগ করলে ঠিক আছে মাল দেখে বুঝে শুনে নিতে পারবে,
হুম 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 হুম, ওকে, আর যে কোনো পৃথিবীর ডিজাইন করতে পারবে তো?
যে কোনো ডিজাইন করতে পারবে।
ওকে, তো ভিউয়ার্স এইরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যদি আপনারা আপনাদের ঘরকে সুন্দর করে সাজানোর জন্য ফার্নিচারগুলো নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করবেন। কল করলে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে যে কোনো ডিজাইন বানিয়ে নিতে পারবেন।
হ্যাঁ।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।